আধ ঘন্টার ঝড়ে লন্ডভন্ড চালসার আইভিল চা বাগান, ক্ষতিগ্রস্ত পঞ্চাশটি শ্রমিক আবাস। বাগানের শ্রমিক নন এমন বাসিন্দাদের ধরলে ক্ষতির সংখ্যা আরও বেশি বলে জানাচ্ছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। বুধবার গভীর রাতে ঝড় ও বৃষ্টির তাণ্ডব এতটাই ছিল যে বেশ কিছু বাড়ির ছাদ উড়ে যায়, তবে কেউ হতাহত হননি। গাছ পড়ে বাগানের একাধিক জায়গায় রাস্তা বন্ধ হয়ে যায়। বৃহস্পতিবার দিনভরের প্রচেষ্টার পর বাগান কর্তৃপক্ষ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আইভিলের শ্রমিক কল্যাণ আধিকারিক অনির্বাণ দাস বলেন, বাগানের চারটি ডিভিশনই এই দুর্যোগের শিকার হয়েছে। যাদের ঘর ভেঙে গিয়েছে তা মেরামত করে দেওয়ার কাজ শুরু হয়েছে। ক্ষয়ক্ষতির প্রকৃত পরিমাণ জানতে সমীক্ষা চলছে। জানা গিয়েছে, ঝড় বৃষ্টিতে ডাঙ্গি ডিভিশনের Bansbari line, Purnia line, Kurti line, Satkhaia ডিভিশনের নেওড়া লাইন, দোকান লাইন, বার্মাসেল লাইন, মূল ডিভিশনের জরিপ line, Kotle line, factory line, Naya commando ডিভিশনের একাধিক লাইনে শ্রমিক আবাসগুলি ক্ষতিগ্রস্ত হয়। প্রসঙ্গত, গত দশ জুন রাতেও বাগানে বৃষ্টির কারণে পাঁচটি শ্রমিক আবাস ক্ষতিগ্রস্ত হয়েছিল। নাগরাকাটা থেকে শুভজিৎ দত্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।